নমস্কার বন্ধুরা, প্রত্যেকটি সরকারি চাকরির পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্কের ক্লাস। আজকের বিষয় শতকরা পাস ফেল। দেখুন ক্লাসটি, আপনি প্রশ্ন দেখা মাত্র, প্রশ্ন পড়া মাত্রই দু থেকে তিন সেকেন্ডে এই টাইপের প্রশ্ন উত্তর করতে পারবেন। দেখুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। পরীক্ষায় পাঁচ নম্বর হচ্ছে ছত্রিশ, একজন ছাত্র একশো নব্বই পেয়ে পঁয়ত্রিশ নম্বরের জন্য ফেল করলো, তাহলে পরীক্ষায় মোট নম্বর কত? এটা এসএসসি সিজিএল এর পরীক্ষা এসেছিল দু হাজার পনেরো সালে। তো দেখুন কিভাবে অঙ্ক করবো, যে আমরা কি করবো বন্ধুরা, যে পাঁচ নম্বর, এই ছত্রিশ নম্বরটাও পাঁচ নম্বর, আর যে ছাত্রটি একশো নব্বই পেয়েছে আর আর পঁয়ত্রিশ পেলেই তার পাস হয়ে যেত, অর্থাৎ এই একশো নব্বই প্লাস পঁয়ত্রিশ এটাও তার পাঁচ নম্বর, তাই না? তাহলে এই একশো নব্বই আর পঁয়ত্রিশ মিলে কত হচ্ছে দুইশো পঁচিশ, সেটা আমরা উপরে লিখবো, আর এই পার্সেন্টেজের পাঁচ নম্বরটা আমরা নিচে দিব, হলো ইন্টু একশো, তাহলেই বন্ধুরা উত্তর। ঠিক আছে, এবার কেন এরকম হলো সেটা আমি একটু পরে বলছি। এই টোটালটা শুধু কাটাকাটি করুন আর উত্তর লিখুন। চার দিয়ে চার নং ছত্রিশ, চার পঁচিশে একশো হলো, আবার নয় অক্ষে নয়, নয় পঁচিশে দুইশো পঁচিশ, তাহলে কাটাকাটি করে পেলাম কত পঁচিশ ইন্টু পঁচিশ, পঁচিশ ইন্টু পঁচিশ ইকুয়াল টু কত ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশ। দেখুন অপশন নাম্বার এ হচ্ছে উত্তর। এবার কথা হলো কেন, তাই না, আমরা ছত্রিশ নিচে দিলাম, দুশো পঁচিশ উপরে দিলাম, সেটা একটু বলছি। দেখুন যে এই নব্বই প্লাস পঁয়ত্রিশ এটা কিন্তু তার পাঁচ নম্বর, আর এখানে প্রশ্নে দেওয়া আছে পার্সেন্টেজ হিসাবে ছত্রিশ হচ্ছে পাঁচ নম্বর, অর্থাৎ আমরা এইভাবে লিখতে পারি যে ছত্রিশ পার্সেন্ট সমান সমান কত দুশো পঁচিশ, দুশো পঁচিশ, তাই না? তাহলে ছত্রিশ পার্সেন্ট যদি দুশো পঁচিশ হয় তাহলে একশো পার্সেন্ট সমান সমান কত, এটাই হচ্ছে উত্তর হবে, তাই না? সেটা আমি না সাজিয়ে ডাইরেক্ট লিখলাম, আপনি যখন বুঝবেন তখন আমরা এগুলো সাজানোর কোনো দরকার নেই, ডাইরেক্টই আপনি কাটাকাটি করুন, তাহলেই হয়ে গেলো, তাই না? তো এই হলো বন্ধুরা এক নম্বর অঙ্ক, আশা করি এটা বুঝে থাকবেন। চলে আসি দু নম্বর প্রশ্নে। দেখুন এক পরীক্ষায় পাঁচ নম্বর তিরিশ পার্সেন্ট, এক ছাত্র পঁচাশি নম্বর পেয়ে দশ নম্বরের জন্য পাশ করলো, তো পরীক্ষায় মোট নম্বর কত? এটা একটু ঘুরিয়ে দিয়েছে কিন্তু একই টাইপের প্রশ্ন। এখানে বলেছে দশ নম্বরের জন্য পাশ করলো, অর্থাৎ পাঁচ নম্বরের থেকে তিনি দশ বেশি পেয়েছে, তাহলে পাঁচ নম্বর কত পঁচাশি মাইনাস দশ, অর্থাৎ পঁচাত্তর হচ্ছে পাঁচ নম্বর, তাই না? আগেরটা পঁয়ত্রিশের জন্য ফেল করেছিল, এখন দশ নম্বর বেশি পেয়েছে, ঠিক আছে, বাস তার জন্য আমি দশ কি করলাম, বিয়োগ করলাম, বাস শেষ অঙ্ক। এখন এই তিরিশটা নিচে বসান, তিরিশ পার্সেন্ট ইন্টু একশো ইন্টু একশো, শেষ অঙ্ক বন্ধুরা। এইটুকু জাস্ট কাটাকাটি করুন আর উত্তর লিখুন। দেখুন শূন্য শূন্য কাটা, তিন পঁচিশে পঁচাত্তর, তিন পঁচিশে পঁচাত্তর, তাহলে এই দশ থাকলো আর এই পঁচিশ থাকলো, পঁচিশকে দশ দিয়ে গুণ করলে কত হবে, একটা জাস্ট শূন্য হবে দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, অপশন নাম্বার সি কিন্তু উত্তর হয়ে গেল। ঠিক আছে, এই হলো দু নম্বর অঙ্ক। তো টোটাল ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লাগে, আমার অঙ্কগুলি যদি আপনি বুঝে থাকেন, কাজে লেগে থাকে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে আনসাবস্ক্রাইব করবেন। Thank you.